কেনা পাস্তা তো অনেক খেয়েছেন কিংবা বাচ্চারাও অনেক খেয়েছে। এখন থেকে তাহলে বানিয়ে নিন এইরকম বাড়িতেই পাস্তা। বাড়িতে আবার পাস্তা বানানো যায় নাকি? শুনলেই কিন্তু অবাক লাগে, তাই না? হ্যাঁ, বানানো যায়। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি এই পাস্তাটা বানিয়ে দেখাবো, যা বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এতে বাচ্চাদের পেটেরও কোনো সমস্যা হবে না। আর পাস্তা বানানোর জন্য আমি এখানে আটা আগে থেকে মেখে রেখেছি। যেভাবে আমরা রুটির জন্য আটা মেখে নিই সেইভাবেই একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। আর আটাটাকে আমি একটু শক্ত ধরনের করে মেখে নিয়েছি। আমি আজকে দুটো পদ্ধতিতে এই পাস্তাটা বানিয়ে দেখাবো। একটি লেচি কেটে নিয়ে আমি ছোট করে বেলে নিয়েছি। বেলে নিয়ে দুটো সাইডকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা কাঁটা চামচের ভেতরের দিকে সেই রুটিটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর এরকম করে আঙ্গুল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নেব। তারপর একটু জল লাগিয়ে দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। কত সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল পাস্তা। এখন আরও একটি পাস্তা আমি বানিয়ে দেখাবো। এখন এখানে এই আটা একটুখানি আমি হাতে নিয়েছি, নিয়ে কাঁটা চামচের ভেতরের দিকে কিন্তু লাগিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে আমি পাস্তাটাকে বানিয়ে নেব। এইভাবে সব পাস্তাগুলোকে আমি বানিয়ে নেব। তাহলে এখন থেকে কেনা পাস্তা না খেয়ে বাড়িতেই বাচ্চাদের এরকম পাস্তা বানিয়ে দিন, যা খেতেও ভীষণ টেস্টি এবং স্বাস্থ্যের পক্ষেও উপকারী। একে একে সব পাস্তাগুলো কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন পাস্তাগুলো
আমি সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করে নেওয়ার জন্য একটি প্যানের মধ্যে আগে থেকে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটতে শুরু করলে তারপর আমি এখানে দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর আমি পাস্তাগুলোকে একে একে সেই গরম জলে দিয়ে দেব। সব পাস্তা দিয়ে দেওয়া হয়ে গেলে পাস্তাগুলোকে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি কিন্তু সেদ্ধ করে নেব। আর পাস্তাগুলো সেদ্ধ করার সময় অবশ্যই হাই ফ্লেমে পাস্তাগুলোকে সেদ্ধ করে নেবেন। চার পাঁচ মিনিট হয়ে গেলে তারপর আমি পাস্তাগুলোকে নামিয়ে নেব। পাস্তাগুলো নামিয়ে নেওয়ার পর কিন্তু ঠান্ডা জলে অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার ফ্রাই প্যানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে তেল। সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম গাজর কুচি। এখানে অর্ধেকটা গাজর আমি কুচি করে নিয়েছিলাম, সেই গাজর কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। এবার দিয়ে দিলাম একটি চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নেব।
প্রায় এক মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর এখানে অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দেব। আর পাস্তাগুলো সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তাই আমি অল্প পরিমাণে এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে নেওয়া পাস্তাগুলোকে আমি দিয়ে দেব। সবগুলো পাস্তা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু পাস্তাগুলোকে নেড়ে চেড়ে নেব। প্রায় তিন চার মিনিট পাস্তাগুলোকে কিন্তু আমি রান্না করে নেব। এখন পাস্তার মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। ছোটো যে ম্যাগি মশলার প্যাকেটগুলো হয় সেগুলো আমি দিয়ে দিলাম। আর বাচ্চারা ম্যাগি মশলাটা বেশি পছন্দ করে, আপনারা যে কোনো মশলাই দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এবার আবারও আমি পাস্তাগুলোকে একটু ভেজে নেব। এরকম আবারও দু এক মিনিটের মতো নেড়ে চেড়ে পাস্তাগুলোকে ভেজে আমি তারপর নামিয়ে নেব। পাস্তাগুলো আমার সব নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন পাস্তাটা একদম কিন্তু দেখতে কেনা পাস্তার মতোই হয়েছে, আর খেতে কিন্তু এটা ভীষণ টেস্টি হয়েছিল। এই পাস্তা খেলে বাচ্চারা আর কোনোদিনও কেনা পাস্তা খেতে চাইবে না। কেনা ম্যাগি কিংবা পাস্তার কথা এখন থেকে তারা কিন্তু ভুলে যাবে। আর যেহেতু এটা হেলদি একটা পাস্তা, তাই এখন থেকে বাড়িতেই এরকম বানিয়ে বাচ্চাদের খাওয়ান, যা বাচ্চার স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না, এতটাই হেলদি একটা পাস্তা। এখন আমি এখানে একটু টমেটো সস দিয়ে দেব, দিয়ে দিয়ে তারপর এটাকে সার্ভ করব। আর কেমন লাগলো আমার এই পাস্তা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে শুরুতেই একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। Thank you.